নমস্কার, স্পেশাল ইন্টারভিউ Srinjoy Bose আমার সাথে। সৃঞ্জয়, আমরা সবাই জানি গত দু মাস Mohun Bagan election নিয়ে তাপ উত্তাপ, সৃঞ্জয় জিতবেন না Debasish Dutta, দুটো দলের মধ্যে টানা পড়েন। অনেকে বলছিলেন সৃঞ্জয় জিতবেন, আমিও এই ইলেকশনটা ক্লোজলি ফলো করছিলাম যে কে জিতবেন, এটা নিয়ে বেশ ময়দান কিন্তু গরম হয়ে গেছিল। তো সেটা ফাইনালি ইলেকশনের দিকে না গিয়ে দুজনেরই আজকে আমরা একটা প্রেস কনফারেন্সও দেখেছি গতকাল, যেখানে দুজনে বসে তারা স্বীকারও করলেন যে মাঝখানে একটু তিক্ততা হয়েছিল, কিন্তু সেটা তো অনেক ক্ষেত্রেই হয়, এমন কিছু যেটা কথাবার্তার মধ্যে দিয়ে সলভ হয় না সেটা নয়, এবং সেটাই হয়েছে। সৃঞ্জয় আজকে আবার Mohun Bagan ক্লাবের জেনারেল সেক্রেটারি হিসাবে মনোনয়ন পেশ করেছেন, দায়িত্ব নেবেন। তার পরিবারে এই ট্রেডিশনটা, তার বাবা বহু বছর প্রেসিডেন্ট ছিলেন, টুটুবাবুর লাস্ট ইন্টারভিউটাও আপনারা দেখেছেন। সো Srinjoy Bose, welcome বা কনগ্রাচুলেশনস, কারণ এখন এটা it's just a formality. প্রথম কথা, এটা আপনারা নিজেদের মধ্যে মিটমাটটা করলেন কি করে? আমি আর সৌরভ তার বাড়িতে লাঞ্চ খেতে খেতে আপনাদের প্রেস কনফারেন্স দেখছিলাম এবং বলছিলাম যে ইলেকশনটা না হওয়া সবার জন্যই ভালো। প্রথম thoughts.
So end of the day, we had been together for a long time.
Correct,
For donkey's years, we have been running Mohun Bagan Club. So মাঝখানে ডেফিনেটলি আমাদের মধ্যে একটা ব্রেকেজ অফ রিলেশনশিপ হয়েছিল। But I think what you said, Boria, that everything is possible by dialogue. And we, when we were doing our election thing, it has reached a very high pitch. And then we were actually thinking that মানে end of the day, it's a club.
হ্যাঁ correct.
It, uh, it's like a family. So where there is a, if মানে it's not, what will I say? That democracy is good, but here, end of the day, we needed to be together at the end of the day.
আমার যেটা মনে হয়েছিল যে এই যে দুজনেই তো তোমরা ইলেকশন প্রচার করছিলে, ফ্র্যাঙ্কলি এটা একটা অন্য দিক আছে, এদের তোমরা অনেক মেম্বারের কাছে পৌঁছলে, যেটা নর্মাল সার্কামস্ট্যান্সে হয়তো প্রথম থেকে তোমরা যদি প্রচার না করতে তাহলে এটা হতো না, তুমি এটা নাও তুমি এটা নাও, মেম্বারদের সাথে তোমাদের কোনো একটা কানেক্ট গ্রাসরুট হতো না।
So, না, to, to me, Boria, if you say democracy was the process of this meeting of members.
Hmm.
Since we have this democratic process, we went all out. We met members, supporters, and got to know their যে কি কি তাদের অসুবিধে, তারা কি চায়। So in a way, this is what is democracy to me.
আজকে আমি জানলাম, আজকে আমাদের এখন লক্ষ্যই হচ্ছে আমরা এক হয়েছি, কিন্তু আমাদের যা যা ইস্তাহারে আমরা প্রমিস করেছি সেইগুলো প্লাস আমাদের যে ফিডব্যাক আমরা পেয়েছি, এই ফিডব্যাক গুলোকেই কাজে লাগাতে হবে আগামী দিনে।
এটা হলো কিভাবে সেটা তো একটু বলো। ব্যাক স্টেজটা কে কে প্রথমে দায়িত্ব নিল, কিভাবে তোমাদের মিটমাটটা হলো কি করে ক্লাবের তরফ থেকে? As a Mohun Bagan fan আমার কাছে it's the best news, সেটা বলেই আমি জিজ্ঞেস করছি যে কিভাবে ব্যাপারটা হলো।
দেখো, it was a process. এটা চলতে চলতে দেন আমার আর দেবাশিসদার মধ্যে কথা তো হতোই, মানে কোনো সময় কথা টথা হতো, ইদানিংকালে সেটা এ হয়ে গেছিল। সো আস্তে আস্তে আরো কয়েকজন ওয়েলউইশার আছে, তাদের মাধ্যমে কথা হতে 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 then we came to a solution that let us break the ice and let us start working together. So there were many teething issues till the end.
super.
But if প্রচুর যে এ কে কি পাবে, কিভাবে হবে, কে অনেক কোনো issues.
যেমন?
So what we believed is যে ফাইনালি বিয়ের আগে you fight it out, when you get married it is, দেখো আমি একটা জিনিস মনে করি, আজকে এই যে হিউজ প্রচার করেছি, হিউজ মেম্বারদের মিট করেছি, সাপোর্টারদের মিট করেছি, তারপরে আজকে যখন আমরা হাত মিলিয়েছি, we don't have a scope of going back to them and telling them that, listen, we have failed and now we are again coming back to you. It is like a challenge to us also
Correct, যে যেটা করতে চাইছো সেটা করতে হবে এবারে।
to deliver. Plus, this is the first time if you see two top, মানে two big groups of Mohun Bagan have come together. So many people have been left out because the post number of post is the same.
Hmm.
You cannot take multiply them. So that is also a challenge of how they react, of taking people together and working together. So we have started on a new route and we have to give our hundred percent to make this successful. I think Devashi,
তোমার তোমার বাবা তোমার বাবার role in this and how happy is he?
see, he definitely is happy that I have come back. So he always wanted that. And so the rest of it, if, uh, we also have to find out what he wants, if he wants a role in the future, or what role in what capacity, because I think he should also be happy with what he gets money. It cannot be against his wish at all.
আমি এটা আমি বারবারই বলছি, এটা এটা সব দিক থেকেই সব দিক থেকেই হয়তো ভালো হলো ফর ফর the club. আমার সাথে বোধহয় এক সপ্তাহ আগে সঞ্জীব গোয়েঙ্কার একটা লম্বা আলোচনা হচ্ছিল এবং ইলেকশনের প্রক্রিয়াটা নিয়েও আলোচনা হচ্ছিল, অ্যান্ড he ওয়াজ, মানে তোমাদের দুজনেরই আমার মনে হয় এবার এগিয়ে যাওয়াতে you will want to work closely with Sanjeev Goenka, because he football টিমটা উনি দেখেন, উনি করেন। Mohun Bagan সেই হিসাবে তো মানে তুমি, Debasish Dutta, সঞ্জীব গোয়েঙ্কা, একটা ট্রয়কা তৈরি হওয়া উচিত এবার ক্লাবের। তোমার thoughts on working with Mister Goenka, you share a good relationship with?
That See, I always share a very good relationship, and it's a personal relationship I s- share with Mister Goenka.
Yeah.
So, see, this I was also instrumental in getting this deal started, in this partnership started. It happened during my term as General Secretary. So that is not the important point. I think we should work closely with them. If there are any teething issues which needs to be ironed out, it should be ironed out immediately. And it's a, but a, what I will say is, it's a mutual respect from both sides should be there.
Hmm.
মানে they, so I think in future, মানে see, as of today also we share a very good relationship, but there are some issues which I think Mister Goenka should also address.
Correct.
The some issues, like one issue which was very close was the changing of name which Mister Goenka did. Also this issue of the prize being coming to the Mohun Bagan tent, the trophies coming to Mohun Bagan tent. It's a very, eh, it's a very issue which is close to the heart of every Mohun Bagani, if you say.
Hmm.
So that should be addressed. And also, I think Mister Goenka should think about the club also as his own place and come to the club.
Okay.
So this uh, idea of him not coming to the club in this long association, three, four years is a long association.
Hmm.
So is, is a reason which we should look into it. And I think we should break this ice. Because I think some somewhere there is some issue definitely.
Okay, very good. Okay.
Otherwise, I don't think Mohun Bagan Club is such a bad place for Mister Goenka to visit. So we should take up this issue.
এটা যদি হয় এটা যদি হয় সবাই মিলে ট্রফি নিয়ে সেলিব্রেশন, ফ্যানরাও, এর থেকে ভালো তো মানে হতে পারে না। এবং ভালো
Definitely, because end of the day, এই যে Mohun Bagan এর ক্রেজ, এটা তো এই ফ্যান্সের নিয়ে।
আবার কি, অ্যাবসলিউটলি।
আজকে এই সল্টলেক স্টেডিয়াম যারা লাফায়, এই, এই ক্রেজটা তো কোথাও নেই।
হুম।
সো আজকে তাদের ডিমান্ড আমাদের মিট করতেই হবে।
শেষ প্রশ্ন, তোমার ভিশন Mohun Bagan, মানে আমি যদি জিজ্ঞেস করি নেক্সট এক বছর সৃঞ্জয় বোসের ভিশন অফ Mohun Bagan টা কি, quickly for for my viewers in Bangla?
আর আজ C, আমার যেটা লাগবে, আমাদের মেন প্রবলেম একটা হচ্ছে টিকিটের প্রবলেম, যে যাতে সব সদস্যদের টিকিটের অ্যাভেলেবিলিটিটা ঠিক মতন হয় এবং জায়গাটা মানে তাদের কাছে যদি আমরা ডিফারেন্ট জায়গা কলকাতায় কোথাও কোথাও রাখতে পারি যেখানে তারা টিকিট পেতে পারে। সেকেন্ড হচ্ছে সল্টলেক স্টেডিয়ামে জল, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, কারণ প্রচুর লোকের কমপ্লেন যে জল খেতে চায় পায় না, এবং এই গরমে তাদের সত্যি খুব কষ্ট হয়। থার্ড হচ্ছে একটা মহিলা ফুটবল টিম।
এইটা আমার খুব ইম্পর্টেন্ট মনে হয় যে কথাটা এক্ষুনি তুমি বললে, যে মহিলা ফুটবল টিম
মহিলা ফুটবল টিমটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের রাজ্যে এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা ভিশন, যে এটা অনেকবার প্রশ্ন তিনি করেওছেন যে Mohun Bagan এর মতো ক্লাবের কেন থাকবে না।
হিউজ। একদম ঠিক কথা বলেছো, মানে একদম ঠিক কথা।
এইটা মিস্টার গোয়েঙ্কার সাথে কথা বলা। দ্বিতীয়, তারপরে হচ্ছে আমাদের ক্রিকেট টিমের পারফরমেন্সটা একটু পড়ন্তর দিকে গেছে, সেটাকে উঠিয়ে আনা, এই বছরের মধ্যেই সেটা করতে হবে। এবং আমাদের ওয়েবসাইট আর এগুলোকে ফাইনালাইজ করা, ওয়েবসাইটটা ঠিক করে চালানো এবং তার মধ্যে দিয়ে মার্চেন্ডাইজ আর এগুলো। So these are steps, one by one we have to take many steps, but at least we should start doing. We may not deliver everything in one go, but আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে এই প্রসেস গুলো চালু করা। এবং ফার্স্ট হচ্ছে যে আমাদের উচিত একসাথে এই যে যে পরিষেবাগুলো সদস্যদের এবং সমর্থকদের দিলে তারা খুশি হবে, তাদের যে অসুবিধে সেগুলোকে যদি আমরা আগে অ্যাডজাস্ট করতে পারি, তাহলে আমাদের মনে হয় আমরাও যে দুপক্ষই, আমরা যে সদস্য এবং সমর্থকদের কাছে প্রচারের সময় গেছি, সেই যে আমরা শুনেছি তাদের প্রবলেম, তারাও খুশি হবে যে আমরা তাদেরকে আজকে গুরুত্ব দিচ্ছি, তাদের এই প্রবলেম অ্যাডজাস্ট করার চেষ্টা করছি।
Excellent to talk to you Srinjoy Bose, এবং প্রতিটা কথাই যেগুলো তুমি বলছো, প্রত্যেকটা কথা is music to my ears. Most important, as I said, women's football টিমটা যদি হয় আমার থেকে খুশি কেউ হবে না, এবং সভ্য সমর্থকরা যে কোনো ক্লাবের এক্সিস্টেন্সের মূলে। I wish you all the best, wish you and Debasish Dutta, both of you, the very best in running the club এবং তোমাদের দলের বাকি সদস্যদের। I hope Mister গোয়েঙ্কার সাথে তোমরা আরো ক্লোজলি কাজ করবে, and your father is also involved in the club in some way, because I grew up watching your father run the club uh, late nineteen eighties, early nineteen nineties. But আজকে তোমাদের দুজনের দিন, so many congratulations to the two of you. As a I wish you all the very best.
Thank you, Boria. Thank you, Boria. And I also wish that you also get involved with us, stay with us, and also since you are also an ardent Mohun Bagan supporter, I think you should also get yourself involved.
Always, always and always. So always for Mohun Bagan.
Thank, thank you, Boria.
Thank you very much for, for joining.
Thank you.